পুজো দেওয়া হয়ে গেছে, এসেছিলাম তো নৃসিংহদেব তলায়, তো মারামারি করে পুজো দিলাম। ওরে বাবারে, কি বিশাল ভিড় আর কি লাইন, সাংঘাতিক লাইন। কোনোভাবে পুজোটা দিলাম। এখন তো বিশাল লাইন হয়ে গেছে। তো দেখি এখন একটু ঘুরি বা কিংবা চা টা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে। এই দেখো দিশা, দিশার কাজে ব্যস্ত। অঞ্জলি কিন্তু দিতে পারলাম না আজকে, এত প্রচুর মানে ভিড় হয়, আজকের দিনে অঞ্জলি দেওয়া যায় না। তো এমনি মনে হয় অন্য দিনে আসলে অঞ্জলি দেওয়া যায়, কিন্তু অঞ্জলি দিতে পারিনি। যাই হোক, আর চামেলি দিদি যেন কোথায় গেল, চামেলি দি খুঁজে পাচ্ছি না, ভেতরে ঢোকাই যাচ্ছে না, এত ভিড়। অনেকদিন পর এলাম, মনের মানে মনস্কামনা পূর্ণ হলো। কবে থেকে আসবো আসবো, তো আমাকে মানে নৃসিংহ ঠাকুরই নিয়ে এসেছেন। ও, মনের বাসনা পূর্ণ হলো। এই এদিকে আয়।
তুমি এত আস্তে কথা বলছো তো শুনতে পাবে না, কিন্তু জানো পরে ভয়েস দিও।
এই দেখো চামেলি দিদি। কোথায় যাবে, বাড়ি?
না না, একটু কিছু ভালো করে চাটা খাই না।
এবার চা খাবো, চায়ের দেখি চায়ের দোকান কোথায়, যদিও অনেক দোকান আছে আশেপাশে। দেখি চাটা খেয়ে একটু শান্ত হই। জল তেষ্টা পেয়েছে প্রচন্ড, জল যে কোথা থেকে খাবো জানি না, বাড়ির থেকে জল তেষ্টা পেয়েছে। এইদিকে এইদিকে মনে হয় নাকি?